আজ থেকে তুমুল কালবৈশাখীর সম্ভাবনা রাজ্যের একাধিক জেলায়, যেখানে বয়ে যাবে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হবে এই বৃষ্টি, এই বৃষ্টির সিলসিলা কতদিন জারি থাকবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখিনি। বঙ্গে আগমন কালবৈশাখীর। আজ থেকেই রাজ্য জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বিকেলে দক্ষিণের প্রায় সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হতে পারে। কিছু কিছু জেলায় হতে পারে শিলাবৃষ্টিও। বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে ঘন্টায় 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে আর রাজ্যের একাধিক জেলায়। আজ থেকে দক্ষিণের হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রামে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। ঝড়ের সঙ্গে হতে পারে শিলাবৃষ্টিও। সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বয়ে যাবে ঝোড়ো হাওয়া। এই জেলাগুলির জন্য কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতাতেও 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে, সেখানেও জারি হয়েছে হলুদ সতর্কতা। আগামীকাল কলকাতা সহ দক্ষিণের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি চলবে। ওই দিন সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণের প্রত্যেকটি জেলায়। উত্তরবঙ্গেও আজ থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আজ থেকে শনিবারের মধ্যে সব জেলায় হালকা মাঝারি বৃষ্টি হবে। ওই দুই দিনের জন্য উত্তর জেলাগুলিতে হলুদ সতর্কতা রয়েছে। ঝোড়ো হাওয়া বেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। শনিবারও আরও বাড়বে দুর্যোগ, সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে দমকা হাওয়ার বেগ। আবহাওয়াবিদদের মতে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার ফলে কালবৈশাখীর অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্য জুড়ে। ঝোড়ো হাওয়ার কারণে এই কদিন সমুদ্র উত্তাল থাকতে পারে। উপকূলে মৎস্যজীবীদের জন্য জারি হয়েছে সতর্কতা। আগামীকাল তাদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি রয়েছে।
এবার জেনে নেব বাংলাদেশের আবহাওয়া। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বলছে, আজ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হবে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ী আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি হ্রাস পেতে পারে। আগামীকাল সন্ধ্যে 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারবে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।